বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ছয়ের খ, এই অনুশীলনী ছয়ের খয়ের এখানে নয় নম্বর থেকে অঙ্ক আমরা করব বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে বলে রাখি, এই আট পর্যন্ত আমি সব অঙ্কগুলা এখানে করে দিচ্ছি বন্ধুরা। এই যে এই সব অঙ্ক সব আমি এগুলা আমার আগের ভিডিওগুলোতে করে দেখাইছি। তো তোমরা যদি এই অঙ্কগুলায় কোনো সমস্যা অনুভব করো তাহলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো আমরা নয় নম্বর থেকে অঙ্ক করব। নয় নম্বরে কি আছে দেখো, নয়ের একে আছে সাত বাই পনেরো গুণন পাঁচ বাই ছয় গুণন তিন বাই চোদ্দ। আমি অঙ্কটা উঠাইছি বন্ধুরা, এখানে দেখো নয়ের একে সাত বাই পনেরো গুণন পাঁচ বাই ছয় গুণন তিন বাই চোদ্দ। তা এখন বন্ধুরা আমরা দেখো এই অঙ্কটা যদি করি, তা তিন দিয়া কিন্তু আমি এই ছয়ের কাটতে পারব। তিন ছয়ের ভিতর দুইবার যায়, অর্থাৎ তিনের ঘরের নামটা পারো তুমি, তা তিন দুগুণই ছয়। এরপর দেখো পাঁচ দশ পনেরোর ভিতর কত, তিনবার যায়, পাঁচের ঘরের নামতে পারো, তাহলে তিন পাঁচ পনেরো। এরপর দেখো সাত চোদ্দ ভিতর দুইবার যায়, সাত দুগুণে চোদ্দ। একটু খেয়াল করো উপরে কিন্তু আমার কিছু থাকে না বন্ধুরা। তাহলে উপরে কিছু না থাকা মানে কি, মনে মনে এখানে এক আছে, আর এখানে নিচে কি আছে দেখো, এখানে তিন আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে। তাহলে তিন আর দুই গুণ করলে তিন দুগুণি ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে কত হয়, ছয় দুগুণি বারো। এটা হচ্ছে আমাদের নয় নম্বরের এক নম্বর অঙ্কের উত্তর বন্ধুরা। যে আমরা কি করলাম, প্রথমে তিন দিয়া ছয়ের ভাগ করছি, তিন ছয়ের ভিতর দুইবার গেছে। এরপর আবার এই পাঁচ দিয়া পনেরোরে ভাগ করছি, পাঁচ পনেরোর ভিতর তিনবার গেছে। এরপর আবার সাত দিয়া চোদ্দোরে ভাগ করছি, সাত চোদ্দোর ভিতর দুইবার গেছে। আমি যখন এগুলা কাটাকাটি করছি তখন আমার উপরে রয়েছে কত এক, আর নিচে কত রয়েছে এই তিন আর এই দুই গুণ করলে তিন দুগুণি ছয় হয়, ছয়ের সাথে দুই গুণ করলে বারো হয়। তা আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং তোমার পরিচিত বন্ধুবান্ধব যারা আছেন তাদের কাছে আমার শেয়ারটা একটু ই করবা, আমার চ্যানেলটা একটু শেয়ার করবা বন্ধুরা। এরপর দেখো বন্ধুরা, এখানে আছে সাত বাই বারো ভাগ হচ্ছে দুই সমস্ত এক বাই তিন। চলো আমরা এটা একটু উঠাই, সাত বাই বারো ভাগ দুই সমস্ত এক বাই তিন না, হুম গুণন হচ্ছে দুই বাই পাঁচ, গুণন হচ্ছে দুই বাই পাঁচ।
তো এইখানে দেখো বন্ধুরা আমরা কি করুম, প্রথমে ওই সমস্তটা ভাঙ্গাইম। এখানে দুই দিয়া তিনের গুণ দিলে তিন দুগুণি ছয়, ছয়ের সাথে এক যোগ করলে কত হয় সাত বাই তিন হয়, আর এখানে কত হয় দুই বাই পাঁচ। তো প্রথমে আমরা কি করলাম, সমস্তটা ভাঙ্গায় নিলাম। এই যে ভাগ আছে, এই ভাগের যদি আমি গুণ করি তাহলে উল্টা দেব, তিন উপরে দেব আর সাত নিচে আইব, আর এখানে কত দুই বাই পাঁচ। দেখো এই সাতের সাথে কিন্তু এই সাত কাটাকাটি যায়, আবার তিন দেখো বারো ভিতরে কত চার বার যায়, আবার দেখো এই দুই দিয়া কিন্তু আমি চার রে কাটতে পারব, দুই একে দুই, তাহলে উপরে কি থাকে, উপরে থাকে এক আর নিচে থাকে কত, দেখো এই পাঁচ আর দুই গুণ দিলে কত হয় দশ হয়। এটা ছিল আমাদের দুই নম্বর উত্তর বন্ধুরা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে কি করছিলাম আমি প্রথমে। সর্বপ্রথমে আমি এই সমস্তটা ভাঙ্গাইছি, এই যে দুই দিয়া তিনের গুণ দিয়া তিন দুগুণি ছয়, ছয়ের সাথে এক যোগ করে সাত বাই তিন পাইছি। এরপর কাজ করছি কি, এই ভাগের গুণ করছি যখন, তখন এই যে ভাগের সামনের যে সংখ্যা, এই যে এই সংখ্যাটা উল্টে গেছে বন্ধুরা, এটা উল্টে উপরেরটা নিচে গেছে, নিচেরটা উপরে গেছে। এরপর আমরা কি করছি, প্রথমে এই সাত দিয়া এই সাতের কাটছি, এরপর তিন বারো ভিতর চার বার যায় আর দুই চারের ভিতর দুই বার যায়, তা এখানে থাকে দুই আর এখানে থাকে পাঁচ, পাঁচ দুগুণে হয় কত দশ হয়, আর উপরে কিন্তু কিছু থাকে না, উপরে কিছু না থাকা মানে কি উপরে মনে মনে ওয়ান আছে। তো এটা ছিল আমাদের তিন নম্বর অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলা। এরপর নয়ের দুই নম্বর অঙ্ক ছিল এটা, আমরা চলো নয়ের তিন নম্বর অঙ্কটা করুম। সাত বাই বারো গুণন দুই বাই পাঁচ, ওই অঙ্কটাই এখানে একটু উল্টা দিচ্ছে দেখো, আগের অঙ্কটাই এখানে সাত বাই বারো গুণন দুই বাই পাঁচ ভাগ আছে কত দুই সমস্ত এক বাই তিন। তাহলে চলো আমাদের এখানেও কাজ করতে হবে সেম একইভাবে, যেটু যেটু আমাদের মিশ্র ভগ্নাংশ আছে ওইটুকু করে আগে ভাঙ্গায় নিতে হবে। তাহলে এখানে দুই দিয়া তিনের গুণ দিলে তিন দুগুণি ছয়, ছয়ের সাথে এক যোগ করলে কত হয় সাত হয়। আমরা এটা ভাঙ্গায় নিলাম, আর এটা হচ্ছে কিন্তু আমাদের ভাগ চিহ্ন বন্ধুরা, এটা এটা হচ্ছে আমাদের ভাগ চিহ্ন। এখন দেখো এখানে আছে সাত বাই বারো গুণন দুই বাই পাঁচ, ভাগের যদি গুণ করি তাহলে এটা উল্টে দেব না, এই তিন যাইব যে উপরে, সাত যাইব কত নিচে, এই সাত আর এই সাত কাটাকাটি যায়। এরপর দেখো দুই বারো ভিতর ছয় বার যায়, তিন ছয় ভিতর দুই বার যায়, তাহলে উপরে কি থাকে? উপরে থাকে এক আর নিচে থাকে কত দশ, পাঁচ দুগুণই দশ, এই যে এই পাঁচ আর দুই গুণ করলে কত হয় দশ হয়, আর এখানে উপরে এক রয়েছে। এটা ছিল বন্ধুরা আমাদের তিন নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা নয় নম্বর অঙ্কগুলো বুঝতে পারছো। চলো আমরা দশ নম্বরের অঙ্ক করব। দশের একে কি বলছে দেখো, একটি বাগানের ক্ষেত্রফল বিশ বর্গমিটার, বাগানের পাঁচ বাই ছয় অংশ ফুল চাষ করা হয়েছে, তাহলে চাষ করা অংশের ক্ষেত্রফল কত এটা বের করতে বলছে। তাহলে আমরা এখানে দেখুন চাষ করা অংশের ক্ষেত্রফল এইভাবে বের করে নিই বন্ধুরা। এটা হচ্ছে দশের এক, এখানে এভাবে লেখা নিন, চাষ করা চাষ করা অংশের চাষ করা অংশের ক্ষেত্রফল হচ্ছে কত বিশ চাষ করা অংশের ক্ষেত্রফল বিশের কত বন্ধুরা? পাঁচ বাই ছয়, অর্থাৎ বিশ বর্গমিটারের পাঁচ বাই ছয় বর্গমিটার আমরা কি করছি? চাষ করছি। তাহলে এই পাঁচ বাই ছয় বর্গমিটার সমান কত অংশ এটা বের করুন আমরা, কতটুকু হয় এটা বের করুন। এখানে আসলে বর্গমিটার লাগবে তোমরা। দেখো আমি যদি এটারে দুই দিয়া ভাগ করি বা আর একটা কাজ করতে পারি, এই বিশ দিয়া পাঁচের গুণ দিলে কত হয়? একশো হয়, ভাগ হচ্ছে কত? ছয়। ছয় দশের ভিতরে একবার যাব, ছয় একে ছয়, বিয়োগ করলে এখানে থাকে কত? ছয় ছয় দশ পয়েন্ট চার হলে হাতে থাকে এক, এক এক মিলে শূন্য, তাহলে এখানে ছয় চারের ভিতর যায় না, তাহলে শূন্য নামাইলাম। এখন ছয় চল্লিশের ভিতর ছয় বার যাব, ছয় ছয় ছত্রিশ, থাকে কত? চার। তাহলে কত এলো দেখো, ষোলো সমস্ত চার বাই ছয়। এটার আবার ভাগ করা যায়, দেখো দুই দিয়া কাটলে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়। তাহলে আমরা বলতে পারি এভাবে যে ষোলো সমস্ত দুইয়ের তিন বর্গমিটার বর্গমিটার, অর্থাৎ এই যে বিশ বর্গমিটারের যেই ক্ষেত্রফল ছিল জমিটার দৈর্ঘ্য, তার পাঁচ ভাগের ছয় অংশ সমান সমান হচ্ছে এই যে ষোলো সমস্ত দুইয়ের তিন বর্গমিটার। তাহলে লিখবো যে সুতরাং চাষ করা অংশের ক্ষেত্রফল হচ্ছে এই যে ষোলো সমস্ত, এইভাবে লিখবা। আচ্ছা এটা এভাবে করবা। দেখো প্রথমে আমরা চাষ করা অংশের ক্ষেত্রফল বিশের পাঁচ বাই ছয় বর্গমিটার আনছি, এই বিশ দিয়ে পাঁচের গুণ দিছি, তাহলে পাঁচ কুড়ি কত হয়েছে? একশো হয়েছে। ছয় একশো ভিতর কতবার যায়? ছয় দশের ভিতর একবার যায়, ছয় একে ছয়, বিয়োগ করলে চার থাকে, তা ছয় চারের ভিতর যায় না, তো এখানে আরেকটা শূন্য নামাইলে চল্লিশ হয়। এখন ছয় চল্লিশের ভিতর দেখো ছয় বার যায়, ছয় ছয় ছত্রিশ, তা চল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে চার থাকে, তাহলে আসলো কত? ষোলো সমস্ত চার বাই ছয়। এই এইখানে আবার কাটাকাটি যায় দুই দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তাহলে আমাদের এত বর্গমিটার আসে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা দুই নম্বর অঙ্কটা করুম।
তোমাদের প্রতি অনুরোধ বন্ধুরা, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। দুই নম্বরে কি বলছে দেখো, আহমেদের কাছে চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন যদি এত কেজি হয় তাহলে তার কাছে কত লিটার তেল আছে? এক লিটার তেলের ওজন এত কেজি, চার কেজি তেল আছে, এত কেজি হচ্ছে এক লিটার তেলের ওজন। এটাই ভাবে লিখুন বন্ধুরা, ছয় বাই সরি ছয় বাই সাত কেজি এত কেজি সমান এক লিটার। তাহলে এক কেজি সমান কম লিটার হবে, তাই না? এটা কম হইলে কি হবে, এই যে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে দিব বন্ধুরা, এটা এমন হবে দেখো, এক ভাগ কত ছয় বাই সাত। তাহলে চার কেজি সমান কত হবে এটা বের করতে হবে আমাদের, যেহেতু আমাদের কাছে চার কেজি তেল আছে, তাহলে চার কেজি সমান বেশি হবো, তাহলে এক ভাগ ছয় বাই সাত গুণন হচ্ছে কত চার। এই ভাগের যদি গুণ করি তাহলে দেখো সাত যাবে উপরে আর ছয় নিচে, আর এখানে কত আছে চার আছে। এটা যদি আমরা কাটি দেখো দুই দেওয়া কাটলে দুই দুগুণি চার, তিন দুগুণি কত ছয়, দুই দিয়া কাছে দুই দুগুণি চার, তিন দুগুণি কত ছয়, তাহলে উপরে থাকে কত সাত থাকে, সরি সাত দুগুণি চোদ্দ থাকে, আর নিচে থাকে তিন। এটা ভাগ করো, তিন চোদ্দ ভিতর চার বাজে তিন চাইরা বারো, থাকে কত দুই। তাহলে এখানে কত আসলো দেখো, চার সমস্ত তিন বাই দুই লিটার। এটাই বন্ধুরা আমাদের উত্তর, অর্থাৎ চার কেজি তেল সমান হবে চার সমস্ত তিন বাই দুই লিটার। তাহলে তুমি এইভাবে লিখবা যে ছয় বাই সাত কেজি সমান এক লিটার, এক কেজি সমান কম লিটার, আর চার কেজি সমান বেশি লিটার। তা এই ভাগের যখন আমরা গুণ করছি তখন ভাগের সামনের সংখ্যা উঠে গেছে, এরপরে দুই দিয়া কাছে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তা উপরে রয়েছে এই সাত আর এই দুই গুণ করলে হয় চোদ্দ, আর নিচে থাকে তিন। তা তিন চোদ্দ ভিতর কত চার বাজে, তিন চার বারো, চোদ্দ থেকে বারো বাদ দিলে দুই থাকে। এটা ছিল আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এরপরে তিন নম্বর অঙ্কটা দেখব। তিন নম্বর অঙ্কে দেখো, সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল, তিনি এই টাকা থেকে এত অংশ এতিমখানা এবং এত অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন, তাহলে তার কাছে কত টাকা আছে? তাহলে আমরা দেখুন যে তিনি এতিমখানা আর এই শিক্ষা প্রতিষ্ঠানে কত দান করেন, এটা মোট করবো আমরা। তাহলে এখানে লিখুন তিন নম্বর অঙ্ক, এখানে লিখুন আমরা যে সাজ্জাদ সাহেব সাজ্জাদ সাহেব মোট সাজ্জাদ সাহেব মোট দান করেন কত দেখো, পাঁচ বাই বারো যোগ হচ্ছে তিন বাই আট, অর্থাৎ তার যে মোট টাকা আছে তার পাঁচ ভাগের বারো ভাগের পাঁচ ভাগ তিনি এতিমখানায় দেন এবং তিন ভাগের আট ভাগ তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। তাহলে এখন দেখো এই বারো আর আটের লসাগু হচ্ছে কত, চব্বিশ। তাহলে বারো চব্বিশের ভিতর দুই বার যায়, দুই দেওয়া লবের গুণ দিলে কত, পাঁচ দুগুণি দশ। আর এখানে আট চব্বিশের ভিতর তিন বার যায়, তিন দেওয়া লবের গুণ দিলে তিন তিরিকা নয়। তাহলে এখানে কত আসলো দেখো, উনিশ ভাগের চব্বিশ, এত অংশ তিনি দান করেন। এই এত অংশ সমান সমান কত টাকা, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে তিনি দান করেন, তিনি দান করেন দান করেন কত, তার কাছে আছে কত, চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার না, হ্যাঁ তার কাছে আছে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজারের এত অংশ দান করেন, তাহলে এখানে লিখবো এর উনিশ বাই চব্বিশ অংশ দান করেন। তাহলে দেখো চব্বিশ যা যদি আমি চব্বিশের কাটি, তাহলে চব্বিশ চব্বিশের ভিতরে একবার যায়, এখানে তিন শূন্য থাকে। তাহলে এক হাজার দিয়ে যদি তুমি উনিশের গুণ দাও, তাহলে তিনি শিক্ষা প্রতিষ্ঠান এবং এতিমখানায় উনিশ হাজার টাকা দান করেন বন্ধুরা। এটা ছিল আমাদের তার দানের পরিমাণ। এখন বলছে তাহলে তার কাছে কত টাকা রয়েছে, এই যে এখানে বলছে তার কাছে কত টাকা রইল। তাহলে এই চব্বিশ হাজার থেকে যেটা দান করছে ওইটা বিয়োগ করো, তাহলেই তোমার বের হয়ে যাবে। তাহলে এখানে রাখবা যে তার কাছে তার তার কাছে অবশিষ্ট থাকে, তার কাছে অবশিষ্ট থাকবে কত, চব্বিশ হাজার মাইনাস হচ্ছে কত, উনিশ হাজার। উনিশ হাজার এটা বিয়োগ করার কত, পাঁচ হাজার টাকা রয়েছে। এটি আমাদের উত্তর বন্ধুরা, যে তোমরা রাখবা যে উত্তর তার কাছে পাঁচ হাজার টাকা থাকে, অবশিষ্ট থাকে বা বাকি থাকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রথমে কি করছি, তিনি যে টাকাটা দান করছেন সেটা আমরা যোগ করছি, এরপরে এই কত টাকা দান করছেন সেটা বের করে তার মোট টাকা থেকে ওই টাকাটা বিয়োগ করছি, তাহলে আমাদের উত্তর বের হয়ে গেছে বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।